আমাদের মেরুদণ্ড তৈরি হয়েছে এইখানে। বাংলা কোনোদিনও দেখেনি, ভারতবর্ষ কোনোদিনও দেখেনি একটা রাজ্যে স্বাধীনতা দিবস ছাড়া এত জাতীয় পতাকা উঠতে পারে। আমরা আমাদের প্রাথমিক পরিচয়ে এসে দাঁড়িয়েছি যে আমরা ভারতবাসী, আমাদের প্রাথমিক পরিচয়। তারপর কে কোন দলে ভোট দেয়, কে কোন দলে পার্টি করে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। আজকে আমাদের যখন শিরায় টান পড়েছে, যখন মেরুদণ্ডে লাথি লেগেছে, আমরা উঠে দাঁড়িয়েছি ভারতবাসী হিসেবে। এবং আমার গর্ব হয়, আমি এই এমন একটা শহরে থাকি যেখানে আমরা বুক চিতিয়ে বলতে পারি যে আমরা কি চাই, কি পছন্দ করি না। আমরা ভয় পাই না, মধ্যরাত্রি দাঁড়িয়ে বলতে পারি যে আমাদের এটা প্রয়োজন এবং আমাদের সেটা চাই। এবং সেটা আমরা এত জোরে বলবো, সেই শব্দ পৌঁছবে সেই সমস্ত কানে, যারা শুনলে পরে তাদের ভালো, আমাদের নয়। কারণ যতদিন না তা কান পর্যন্ত পৌঁছচ্ছে, আমাদের কিন্তু কণ্ঠ থামবে না। প্রত্যেকটা প্রান্তরে একটা আলোচনা চলছিল যে শুধুমাত্র শহরে উদ্বেলিত হয়ে আছে, একদম নয়। নর্থ বেঙ্গল থেকে ক্যানিং পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মানুষ হাতে মশাল নিয়ে, লাইট নিয়ে বেরিয়ে পড়েছে তাদের কথা বলতে। প্রতিবাদের ভাষা যখন মানুষের সাধারণ বেঁচে থাকাকে আঘাত করে, তখন তারা সবাই রাস্তায় বেরিয়ে আসে। কালকে একটা খুব বড় দিন, এমন কিছু ম্যাজিক আশা করবো না যে কাল সব মিটে যাবে। কালকে কিছুটা মিটুক, কিন্তু কোনো রকম ভাবে যেন হতোদ্যম হয়ে গিয়ে আমরা ভেঙে না পড়ি এবং আস্থা না হারাই আইনের ওপরে। যতক্ষণ না বিচার আসছে, যতক্ষণ না সঠিক বিচার আসছে, ততক্ষণ এই বিরাট কোরাস সারা বাংলা জুড়ে যেন বলতে পারে, we want, we want, we